চলন্ত ট্রেন থেকে পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের নিউ ফারাক্কা স্টেশনে। রেল পুলিশ সূত্রে খবর, মৃত ওই ব্যক্তির নাম স্বপন দাস। তার বাড়ি সুতি থানার সাদিকপুর এলাকায়। এদিন রাতে একটি express train new Farakka station প্রবেশের ঠিক মুহূর্তেই অসাবধানতাবশত পড়ে যান তিনি। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। পরে রেল পুলিশ তার দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়।
দেখতে পেলাম যে লোকটা ট্রেনে গেট ধরে ওঠার চেষ্টা করছে কি নামার বুঝতে পারছি না।
আচ্ছা।
প্রথমে গেট থেকে একটা চটি খুলে গেল, তারপর হাতে একটা ব্যাগ ছিল কালো রঙের, ওটা পড়ে গেল।
আচ্ছা। আচ্ছা।
তারপর আস্তে করে একটা পা নিচে গেল, তারপর একদম ঘুরে নিচে।
এটা এটা
এটা কিউল ইন্টারসিটি, কিউল থেকে মালদা পর্যন্ত যায়।
আচ্ছা।
ইন্টারসিটি ছিল আগে, এখন কিউল। এই যে তিন নম্বর প্ল্যাটফর্মে, এই তিন নম্বর প্ল্যাটফর্মে একটা দোকান আছে, ওর পাশে নিউ ফারাক্কা স্টেশন।
তিন নম্বর। আচ্ছা।
ঠিক বলতে পারছি না, কিন্তু গেট ধরেছিল, ওর নাম ছিল কি উঠছিল এটা বলা মুশকিল।
এর নাম পরিচয় তো পাওয়া যায়নি মনে হয় এখনো।
হ্যাঁ, না না, কিছু পাইনি এখনো, কোনো কার্ড আধার কার্ড নেই।
নাম পরিচয় তো পাওয়া যায়নি।
ওই জিআরপিরা বলতে পারবেন ভালো করে। একটা কালো রঙের ব্যাগ ছিল, ওটার মধ্যে বিস্কিট টিস্কিট আছে, এটাই।
আপনার নাম?
আমার নাম অজয় যাদব।
আপনি এখানে মানে এখানে দোকানে?
হ্যাঁ, আমি তিন নম্বর প্ল্যাটফর্মে স্টল আছে একটা, ওই স্টলে কাজ করি।
দলিল লেখক ল ক্লার্ক মহরুল। লেখক রবজুল ইসলাম ওরফে বাপ্পা, পিতা রুবল আলী। এখানে জমি রেজিস্ট্রি করা হয় এবং জমির পরামর্শ দেওয়া হয়। এছাড়াও দোকান ও গাড়ির এগ্রিমেন্ট করা হয় এবং জমির রেকর্ড করা হয়। বিশেষ দ্রব্যবস্তু জঙ্গিপুর কোর্টের যে কোনো এফিডেভিট করা হয়। স্থান Babupur, post Tinpakuria, Shamsherganj, Murshidabad. Mobile number nine one two six zero eight nine eight zero four অথবা eight two five zero six eight nine nine zero three.